কিরে, তুই এতদিন পর? এতদিন বাদ? কোথায় এতদিন বাদ? এই তো এসেছিলাম 2 মাস আগে স্যারের জন্মদিনে, মনে নেই? স্যার একটা সিঙ্গারা আর একটা কালাকাঁদ খাওয়ালো। আমরা তো ভাবলাম তুই টিউশন ছেড়ে দিয়েছিস। তোরা ভাবলেই তো আর হয়ে যাবে না।
তাহলে প্রতিদিন আসিস না কেন?
ভিআইপি কথার মানে জানিস? জানিস? ভেরি ইম্পর্টেন্ট পার্সন, যারা প্রতিদিন আসে না, বিশেষ বিশেষ দিনে আসে। যেমন এসেছিলাম 2 মাস আগে স্যারের জন্মদিনে, আবার আজকে এসেছি teacher's day-তে, আবার আসবো বিজয়া দশমীর প্রণাম করতে। এই দিনগুলোতেই কেন আসিস তুই? কেন আবার খেতে?
খেতে কি?
নিতে, নিতে, আশীর্বাদ নিতে। তোদের গিফট টিফট দেওয়া সব হয়ে গেছে?
কেন, তুই কি চাঁদা দিবি?
চাঁদা না দিলে কি গিফটের কথা জিজ্ঞেস করতে নেই? আমি তো শুধু জিজ্ঞেস করলাম, আমি কি বলেছি চাঁদা দেবো? তা তোরা ওই কেক টেক আনিসনি আজকে? এনেছি তো। এনেছিস? তাহলে চল, দেরি হয়ে যাচ্ছে তো, কেকটা কেটে নি। কাটা হয়ে গেছে। কাটা হয়ে গেছে? ও, তাহলে চল, কেকটা কাটা হয়ে গেছে যখন খেতে হবে তো, সবাই মিলে ভাগটাগ করে খেয়ে নি।
খাওয়াও হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে? তাহলে চল, স্যারকে প্রণাম করে স্যারের আশীর্বাদ তো নিতে হবে।
সেটাও হয়ে গেছে।
এটাও হয়ে গেছে?
আরে চল চল, বাড়ি চল এবার।
হ্যাঁ হ্যাঁ, চল চল। চল মানে? আরে এই মধ্যে চলে যাবি? আর একটু থাকি, এখনো তো আসল জিনিসটাই বাকি রয়ে গেল। কেন, সবই তো হয়ে গেছে। সব হয়ে গেছে? কি করে সব হলো?
সবই তো হয়ে গেছে।
কেন? স্যার, স্যার কিছু খাওয়াবে না? খাওয়ানো তো হয়ে গেছে।
হ্যাঁ, স্যার তোমাদেরকে এক প্লেট করে বিরিয়ানি খাইয়েছে।
খাওয়ানো হয়ে গেছে?
হ্যাঁ।
কেন, তুই কি শুধু খেতে এসেছিলিস নাকি? তো কি করতে এসেছি আমি? হ্যাঁ, ভাল লাগে না।